Hello students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মুক্ত শৃঙ্খলা ধারণা। ঠিক আছে, মুক্ত শৃঙ্খলা কি সেই বিষয় নিয়ে কিন্তু আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে তোমাদের একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে চাই। দেখো দেখো তোমরা যারা যারা বিইউ অর্থাৎ বর্ধমান ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলিতে ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু অল কোর্স ফি রাখা হয়েছে one one nine nine rupees. ঠিক আছে, এর মাধ্যমে তোমরা কি পেয়ে যাচ্ছ? Live classes, recorded classes, high quality notes এবং কি হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশনস কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। ঠিক আছে, তো এই স্বল্প কিছু অর্থের মাধ্যমে। ঠিক আছে, তো তোমরা যারা যারা চাইছো আমাদের সঙ্গে যুক্ত হতে, তাই দেখো এখানে নিচে দুটো নাম্বার দেওয়া রয়েছে। দেখো প্রথম নাম্বারটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six এবং অপরটি হচ্ছে six two nine five nine one six two eight two. এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। ঠিক আছে, তো দেরি না করে আমি আমার আলোচনায় ফিরে যাচ্ছি। দেখো আমি প্রথমে বললাম আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে মুক্ত শৃঙ্খলা কাকে বলে। ঠিক আছে, তাহলে চলো দেখে নিই। মুক্ত শৃঙ্খলা এমন একটি শিক্ষণ দর্শন যেখানে শৃঙ্খলা আরোপিত নয়, বরং শিক্ষার্থীর ভেতর থেকে স্বতঃস্ফূর্তভাবে কি হয়, বিকশিত হয়। ঠিক আছে, বিকশিত হয়। তাহলে আমি আরো একবার বলে দিচ্ছি, মুক্ত শৃঙ্খলা বলতে এখানে প্রথম লাইনে কি বলা হয়েছে, মুক্ত শৃঙ্খলা এমন একটি শিক্ষণ দর্শন যেখানে হচ্ছে শৃঙ্খলা আরোপিত নয়, বরং শিক্ষার্থীর ভেতর থেকে থেকে স্বতঃস্ফূর্তভাবে বিকশিত হয়। ঠিক আছে, এরপরে দেখো কি রয়েছে, এটি এমন এক ধরনের শৃঙ্খলা যা ভয়, বাধ্য বাধকতা বা শাস্তির মাধ্যমে নয়, বরং যুক্তি এবং আত্মনিয়ন্ত্রণ ও দায়িত্ববোধের মাধ্যমে কিন্তু গড়ে ওঠে। তাহলে এই যে শৃঙ্খলা, ঠিক আছে, মুক্ত শৃঙ্খলা এটা কিভাবে গড়ে ওঠে? এটি মানুষের যুক্তি, আত্মনিয়ন্ত্রণ এবং কি দায়িত্ববোধের মাধ্যমে কিন্তু গড়ে ওঠে। ঠিক আছে, মুক্ত শৃঙ্খলা ধারণাটি আধুনিক শিক্ষাদর্শে শিক্ষাদর্শে কি বিশেষভাবে গুরুত্বপূর্ণ রয়েছে, কারণ এটি শিশুর স্বাভাবিক বিকাশ, চিন্তাশক্তি ও সৃজনশীলতাকে উৎসাহিত করে। তাহলে মুক্ত শৃঙ্খলা বিষয়টি আমরা দেখতে পারবো কি, মুক্ত শৃঙ্খলার কিন্তু গুরুত্ব এই বর্তমান সময়ে কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ঠিক আছে, কেন গুরুত্বপূর্ণ দেখো এখানে দেওয়া রয়েছে, কারণ এটি শিশুর স্বাভাবিক বিকাশ, চিন্তা শক্তি এবং সৃজনশীলতা যে উৎসাহ, সৃজনশীলতাকে কি করে, উৎসাহিত করে। ঠিক আছে, এরপরে দেখো শিক্ষকগণ বলেন মুক্ত শৃঙ্খলা মূল উদ্দেশ্য হলো শিক্ষার্থীর অন্তর্নিহিত নৈতিকবোধ ও আত্মনিয়ন্ত্রণের বিকাশ ঘটানো। তাহলে শিক্ষাবিদগণ যে রয়েছে, আধুনিক শিক্ষাবিদগণ মনে করেন যে মুক্ত শৃঙ্খলার একটি উদ্দেশ্য রয়েছে এবং এর উদ্দেশ্যটা কি আমরা দেখতে পারবো।
শিক্ষার্থীর যে অন্তর্নিহি অন্তর্নিহিত নৈতিকবোধ ও আত্মনিয়ন্ত্রণ, ঠিক আছে, আত্মনিয়ন্ত্রণে কি করে বিকাশ ঘটানো হচ্ছে এর মূল লক্ষ্য। তাহলে কি মুক্ত শৃঙ্খলার মূল লক্ষ্য। এই প্রক্রিয়ায় শিক্ষক কর্তৃত্বপরায়ণ নন, বরং সহযোগী ও পথ প্রদর্শকের ভূমিকা পালন করেন। তাহলে কি শিক্ষার্থীর তাদের কাজের ফলাফল নিজেরাই উপলব্ধি করে, তাই তারা শিখে শিখে নেয় কোনো কাজ সঠিক কোনটি নয়। তাহলে কোন কাজ সঠিক কোন কাজ সঠিক নয় সেটা কিন্তু তারা বুঝতে পারে, তারা কিন্তু শিখতে পারে। কিসের জন্য? মুক্ত শৃঙ্খলার জন্য। তাহলে কি দেখো, ফলে বাহ্যিক শক্তি বা জোরাজুরির প্রয়োজন পড়ে না। অর্থাৎ কি শিক্ষার্থীকে কোনো বিষয়ের জন্য জোরাজুরি করতে হয় না, তারা কিন্তু তাদের জীবনে নিজের সিদ্ধান্ত নিজেই নিতে শিখে যায়। কিসের জন্য? এই মুক্ত শৃঙ্খলার জন্য। তাহলে মুক্ত শৃঙ্খলা কিন্তু আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়। এরপরে দেখো কি রয়েছে, মুক্ত শৃঙ্খলা শিক্ষার্থীর স্বাধীন চিন্তা ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বৃদ্ধি করে। তাহলে মুক্ত শৃঙ্খলা কি করে? শিক্ষার্থী যে রয়েছে একজন শিক্ষার্থীর মধ্যে স্বাধীন চিন্তা ভাবনার উদ্ভাবন করে, ঠিক আছে, এবং কি করে? সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বৃদ্ধি করে। অর্থাৎ তার জীবনে কিন্তু বিভিন্ন সমস্যা আসতে পারে এবং তার চলার পথে কিন্তু অনেক বাধা আসতে পারে। এই যে বাধা সমস্যা এগুলিকে কিন্তু নিজেই অতিক্রম করতে পারে এবং সমস্যার সমাধান কিন্তু সে নিজেই করতে পারে, ঠিক আছে। তাহলে কি, তবে এর মানে এই নয় যে এতে কোনো নিয়ম বা শৃঙ্খলা থাকবে না, এতে কিন্তু নিয়ম এবং শৃঙ্খলা দুটি নিয়েই কিন্তু এগিয়ে যেতে হবে। বরং নিয়মগুলো তৈরি হয় পারস্পরিক বোঝাপড়া ও সম্মানের ভিত্তিতে। অর্থাৎ এই যে মুক্ত শৃঙ্খলা রয়েছে, এই মুক্ত শৃঙ্খলার কিন্তু কঠোর নিয়ম না, আবার কি দেখো এখানে বলা হয়েছে নিয়মগুলো তৈরি হয় পারস্পরিক বোঝাপড়া, অর্থাৎ কি একে অপরের প্রতি যে বোঝাপড়া থাকে একটি, সেই বোঝাপড়া এবং সম্মানের ভিত্তিতে শিক্ষক ও শিক্ষার্থী দুজনেই, অর্থাৎ এখানে উভয়েই সেই নিয়ম মানতে স্বেচ্ছায় আগ্রহী থাকে। অর্থাৎ এই যে মুক্ত শৃঙ্খলার ফলে যে শিক্ষার্থীদের উপকৃত হচ্ছে, তারা নিজেদের নিজে নিজেদের সিদ্ধান্ত নিজেরাই নিতে পারছে, সে বিষয়ে কিন্তু এই যে টিচার যে রয়েছে, শিক্ষক এবং শিক্ষার্থী, টিচার এবং স্টুডেন্ট উভয়ই কিন্তু সেই নিয়ম মানতে স্বেচ্ছায় আগ্রহী থাকে, ঠিক আছে, তারা তারা কিন্তু নিজেরাই সেই নিয়ম মানতে থাকে। সুতরাং মুক্ত শৃঙ্খলা হলো এমন এক মানসিক অবস্থা যেখানে স্বাধীনতা ও শৃঙ্খলা পরস্পর পরিপূরক। তাহলে কি মুক্ত শৃঙ্খলা এমন একটি বিষয় যেখানে স্বাধীনতা, ঠিক আছে, স্বাধীনতা ও শৃঙ্খলা পরস্পর পরিপূরক, ঠিক আছে। এটি শিক্ষার্থীর আত্মপ্রকাশের সুযোগ দেয়, একই সঙ্গে তার নৈতিক ও সামাজিক দায়িত্ববোধ গড়ে তোলে। এরপরে কি দেখো, লাস্ট লাইন যেটা রয়েছে, আধুনিক মানবিক শিক্ষায় এই ধারণা মানবিক শিক্ষায় এই ধারণা তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রাসঙ্গিক। তাহলে বর্তমান যে আধুনিক সময় রয়েছে, সেই বর্তমান যুগে কিন্তু আমাদের মুক্ত শৃঙ্খলা অনেকটাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ঠিক আছে? তাই এই ধারণা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বলে কিন্তু ধরা হয়ে থাকে। তো আজকের আমার আলোচনার বিষয় ছিল মুক্ত শৃঙ্খলা ধারণা, তোমাদের আমি ছোট করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম, ঠিক আছে? তো আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। তো আমি আরো একবার তোমাদের বলে দিচ্ছি, তোমরা যদি জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অনলাইনে যুক্ত হতে চাও, দেখো এখানে স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া রয়েছে, এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য thank you.